Tall এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লম্বা, উঁচু, উঁচা, উচ্চ, দীর্ঘ, মস্ত, বড় বড়, প্রাংশু, ঊর্ধ্বকায়, উন্নতকায়, উন্নত দেহ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে long, lofty, high, elevated, lengthy ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় শর্ট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি This building is very tall.